এখানে আমি কড়াইতে তেল দিয়ে লং, বড় এলাচ, সবুজ এলাচ, দুটি তেজপাতা তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে একটুখানি ঘ্রাণটা বের হলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়ার আগেই এর মধ্যে দিয়ে দেব আমি আলু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শুরু করছি আমি আজকের রেসিপি। আর আজকের রেসিপিতে থাকছে আলু স্পেশাল খিচুড়ি। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু ব্রাউন কালার হওয়ার আগে আমি তিন চারটি শুকনো মরিচ দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম আমি আলুগুলো। এখানে কিন্তু আমি আলুর খিচুড়ি করব, আর আলুর খিচুড়ি করতে গেলে কিন্তু আলুর পরিমাণটা বেশি লাগবে। এখানে আমি আলুগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়েছি আমি গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দিয়েছি ধনিয়ার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে যেহেতু আমি গরম গোটা গরম মশলা ব্যবহার করেছি, তাই গুঁড়ো মশলাটা আমি সামান্য পরিমাণ ব্যবহার করেছি, আর একটুখানি মরিচের গুঁড়োটা রং হওয়ার জন্য ব্যবহার করেছি ঝাল ছাড়া। এগুলো কিন্তু আমার কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব চাল। আর এই আলুর খিচুড়ি রান্না করতে গেলে আলুর পরিমাণটা কিন্তু অনেক বেশি নিতে হবে, চালের দ্বিগুণ, দ্বিগুণের থেকেও বেশি নিতে হবে। আমি কিন্তু এখানে রাইস কুকারের পট দিয়ে দুই পট চাল নিয়েছি, আর নিয়েছি কিন্তু আমি এখানে সোয়া কেজি আলু। আমি কিন্তু আলুগুলো আগে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু চালগুলো দিয়ে দিয়েছি। আর আমি এখানে নর্মাল চাল, যেটা আমরা ভাত খাই যে চালের, সেই চালটাই ব্যবহার করেছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আর একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি গরম পানি। এই পানিগুলো কিন্তু আমি আর এক চুলায় ফুটিয়ে নিয়েছি, সেই পানিগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা ঢেকে রাখবো। এই খাবারটা আমার বাবার অনেক ফেভারিট খাবার। এই শীতের সময় নতুন আলু যখন বের হয়, তাকে পনেরো দিনে একদিন, সপ্তাহে একদিন এই খিচুড়িটা রান্না করে দিতে হয়। আমার আব্বার খুবই ফেভারিট খাবার এই খিচুড়িটা। দিয়ে দিলাম কিন্তু আমি বলক ওঠার সময় কাঁচা মরিচ পাঁচ সাতটি দিয়ে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খিচুড়িটা প্রায় দুই ভাগ হয়ে গিয়েছে, পানিটা টেনে গিয়েছে। আমি কিন্তু খিচুড়ি বলেন, পোলাও বলেন আর ভাত বলেন, আমি কিন্তু পরিমাণের থেকে একটু পানি কম দিই, কেননা এইটা যদি একটুখানি ঢেকে রাখা যায়, সেই পোলাওটা হোক আর ভাত হোক আর খিচুড়ি হোক, চাল থাকলেও কিন্তু দেখবেন একটু ঢাকা থাকলে ফুটে যায়, আর সেই ভাতটা পোলাওটা খিচুড়িটা কিন্তু ঝরঝরে হয়। আমি কিন্তু পরিমাণের থেকে সব সময় পানি কম দিয়ে রান্না করি। এই টিপসটা কিন্তু অবশ্যই নতুন রাঁধুনিরা ফলো করবেন।
পরিমাণের থেকে কম পানি ব্যবহার করবেন, তাহলে দেখবেন খিচুড়ি পোলাও অবশ্যই ঝরঝরে হবে। পরিমাণ মতো কিন্তু পানি ব্যবহার করা যাবে না। সবসময় চেষ্টা করবেন পরিমাণ মতো পানি ব্যবহার না করে রান্না করা, তাহলে কিন্তু ঝরঝরে হবে। একটুখানি সময় লাগবে ফুটতে, সেই সময়টুকু আপনাদেরকে দিতে হবে রান্না করার সময়। আমার কিন্তু হয়ে গিয়েছে, আমি পরিবেশন করেছি কই মাছ আর বেগুন ভাজা দিয়ে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর পেজ থেকে দেখে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। আমার কিন্তু পেজেও লিঙ্ক দেওয়া থাকে, ইউটিউবেও লিঙ্ক দেওয়া থাকে, আপনারা লিঙ্ক দেখে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন আর ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।